বিরিয়ানি ছাড়া কোনো হবে না কথা, বিরিয়ানি কলিজার ভেতরেতে গাথা, বিরিয়ানি হইলে চাই না তো কিছু আর। Yes brother, I am a biryani lover.
দিচ্ছে 80 টাকা, সেই তুলনায় বিরিয়ানি কোয়ালিটি কেমন?
কোয়ালিটি ভালোই আছে, মশলা মানে খুব যে খুব রিচ সেটাও নয়, মিনিমাম।
টাকার তুলনায় এটা ঠিকই আছে, কিন্তু এটা যেহেতু 80 টাকা, তো 100 টাকার সাথে তুলনা দিতে পারে।
তুলনা দিতে পারে, তাই তো?
যেমন ঘিয়ের কোয়ালিটি আমি এখানে পাচ্ছি, অন্যান্য 100 টাকার সেরকম ঘি পাইনি।
আমি যতদিন থেকে তোমার হচ্ছে এখানে বিরিয়ানির দোকান হয়েছে, তো ততদিন থেকেই আমি যাচ্ছি।
আচ্ছা।
80 টাকা এনাফ এনাফ কোয়ালিটি।
আর এবং মাংসের পিস থেকে শুরু করে সব কিছু?
হ্যাঁ, খুবই ভালো।
খুবই ভালো। কেমন লাগছে?
খুব ভালো।
ভালো লাগে। অন্য তো দোকানে বিরিয়ানি খেয়ে তার থেকে কেমন লাগছে?
ভালো।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আমরা চলে আসছি পুরশুরা ব্লকের বলরামপুর যে গ্রাম, সেই এলাকায়। এখানে নাকি শুনেছি Two Brothers Biryani নামে একটি দোকান আছে, যেখানে নাকি 80 টাকা প্লেট চিকেন বিরিয়ানি পাওয়া যায়। এবং সবথেকে আশ্চর্যকর ব্যাপার, গ্রাম এলাকায় 130 টাকা প্লেট মটন বিরিয়ানি পাওয়া যায়। খুব কদিন ফেসবুকে দেখছি এবং আমার বন্ধুরা ইনবক্সে মেসেজও করছে, দাদা ওই বিরিয়ানির দোকানে যাও, গিয়ে ওখানে একটু রিভিউ নিয়ে আসো। তো আমরা ওই বিরিয়ানির দোকানে যাব, গিয়ে দেখব যে ওই বিরিয়ানির টেস্ট কেমন এবং কোয়ান্টিটি কেমন দেয়। তো চলো বন্ধুরা, আমরা Two Brothers বিরিয়ানির দোকানে যাই, গিয়ে ভিজিট করি। তো দাদা বিরিয়ানি দিয়ে চলে গেছে, তার সঙ্গে চিকেন চাপ, ঠিক আছে। তো এর আগে বড় বড় ব্লগাররা যেমন কৌশিক দা, নবীন দা এসেছে, রিভিউ দিয়ে গেছে। তো আমরা খেয়ে দেখব যে সত্যিই আসল চিকেন বিরিয়ানিটা ভালো না খারাপ, যেটা জেনুইন সেটাই বলবো, ঠিক আছে। তো বিরিয়ানি কোয়ান্টিটি দেখাতে বলবো। দেখতে পাচ্ছ বিরিয়ানি কোয়ান্টিটি আমার জন্য এক প্লেট এবং আমার ক্যামেরাম্যানের জন্য এক প্লেট দিয়েছে, তার সঙ্গে চিকেন চাপ। এবং চিকেন চাপের সাইজটাও দেখাবো, দেখতেই পাচ্ছ প্রায় 100 থেকে 120 গ্রামের মধ্যে, ঠিক আছে, চিকেন চাপের সাইজ। আর বিরিয়ানিতে একটা আলু আছে, তার সঙ্গে লেগ পিস দিয়েছে, ও 120 গ্রামের আশপাশে সাইজ, ঠিক আছে। বিরিয়ানির সেন্টটা সত্যি অপূর্ব। তো চলো খাই, খেয়ে দেখি কেমন। না সত্যি, যেটা কৌশিক দা এবং নবীন দা আগের ভিডিও বলে গেছে যে সত্যি বিরিয়ানি ভালো, এবং কাস্টমাররা আমরা রিভিউ নিচ্ছিলাম, কাস্টমাররা তো ভালো সত্যি। এখানে বিরিয়ানি সত্যি খুবই সুন্দর এবং মাংসগুলো খুবই নরম সফট, দেখো খুব সহজেই সেরে যাচ্ছে। যখন অন্য দোকানে বিরিয়ানি খেতে গেলে মাংসগুলো সহজে ছাড়ে না।